কোনো রকমের কথা না বাড়িয়ে সোজা দেখে নেবো আমরা আজ বুথ ফেরত সমীক্ষায় কোন দল কেমন ফল করছে। লোকপোল মেগা অনুযায়ী এনডিএ জোট অর্থাৎ বিজেপি জোট পেতে পারে 325 থেকে 335টি আসন এবং ইন্ডিয়া জোট এবারে পেতে পারে 155 থেকে 165টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 48 থেকে 55টি আসন। রিপাবলিক টিভির সমীক্ষা বলছে এনডিএ পেতে পারে 359টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 154টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 30টি আসন। রিপাবলিক ভারতের সমীক্ষা বলছে এনডিএ জোট পেতে পারে 353 থেকে 368 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 118 থেকে 133টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 43 থেকে 48টি আসন। অন্যদিকে আবার ইন্ডিয়া নিউজের তরফ থেকে বলা হচ্ছে বিজেপি জোট অর্থাৎ এনডিএ পেতে পারে 371টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 125টি আসন, অন্যান্যরা পেতে পারে 47টি আসন। জান কি বাতের সমীক্ষা অনুযায়ী এনডিএ জোট পেতে পারে 362 থেকে 392টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 141 থেকে 161টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 10 থেকে 20টি আসন। তবে আপনাদের জানিয়ে রাখি, TV9-এর বুথ ফেরত সমীক্ষা দাবি করেছে কর্ণাটকে 28টি আসনের মধ্যে 18টি আসন পাবে বিজেপি এবং 7টি আসন হাতছাড়া হবে গেরুয়া শিবিরের। অর্থাৎ কর্ণাটকে কিছুটা হলেও খারাপ ফল করতে চলেছে বিজেপি। তবে অন্যান্য রাজ্যগুলি মিলিয়ে আগের বারের থেকেও এবারে যথেষ্ট ভালো ফল করবে বিজেপি, এমনটাই ইঙ্গিত দিচ্ছে Exit Poll অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা।